অনেকে আছে দুধের বাছুর কিনে আস্তে আস্তে পাইলে বড় করে, সেই ক্ষেত্রে তো আপনার 2 বছরের আগে কখনোই পসিবল না। কারণ এই বাছুরটা কিনবেন, বাছুরটা বড় হইতে হইতে 2 বছর, কারণ মিনিমাম হচ্ছে কি আপনার 18 থেকে 24 মাসের আগে কখন এটা হিটে, মানে হিটে যদি আসো তারপরে ব্রিড করানো যাবে না বা বাচ্চা উৎপাদন করাও যাবে না। তো 24 মাসে যদি আপনি এটা ব্রিড করান সেই ক্ষেত্রে কিন্তু ভালো একটা রেমেডি পাবেন। তো 24 মাস বয়স হইলে আপনি 1 বছর বাছুর কিনলেন, আরও 1 বছর পাললেন, তারপরে বাছুরটা হিটে আসলো, বীজ কনসেপ্ট করলো, কনসেপ্ট করার পরে এই বাছুরটা দেখা যায় যে আপনার পরবর্তী আবার 1 বছর লাগবে বা 9 মাস লাগবে, আপনার 9 মাস 10 দিন সামথিং এরকম লাগে আর কি বাচ্চা প্রসব করতে। তো তখন দেখা যায় যে হইলো, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখান থেকে আপনি দুধ পান যা পান পাবেন। তবে এই পদ্ধতি যদি আপনি অবলম্বন না করে আপনি অন্য একটা পদ্ধতি অবলম্বন করেন, সেই ক্ষেত্রে অনেকের ভাই এই ধরনের ক্যাশ থাকে, অনেকের থাকে না। সেটা হচ্ছে একটা বিগ মাপের অ্যামাউন্ট লাগে। এই অ্যামাউন্টটা কি কারণে লাগে সেটাও বলতেছি। প্রথমত হচ্ছে আপনারা যদি গাভীর দুধ বাছুর সহ যদি আপনারা বড় গরু ক্রয় করে আনেন, আমি আবারও বলতেছি, গাভীর দুধ এবং বাছুর সহ যদি বড় গরু ক্রয় করে আনেন, সেই ক্ষেত্রেই একমাত্র সম্ভব। আপনি যেদিন থেকে আনবেন সেদিন থেকে এখান থেকে আর্ন করতে পারবেন, এখান থেকে ফ্যামিলি মেনটেনেন্স করতে পারবেন, এখান থেকে খামারে ব্যালেন্স করতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন khamar Bangla agro project YouTube channel, আর আপনাদের সাথে আছে আমি আরমান মাহমুদ। মানে টানা বৃষ্টির পরে হচ্ছে কি আজকে রৌদ্রের প্রকোপটা অনেক বেশি। আর নিচে যদি আমি আপনাদের একটু দেখাই, খামারের নিচে হচ্ছে গিয়ে একদম আপনার শেষ সাথে অবস্থা হয়ে রয়েছে। মানে এই বৃষ্টির দিনে হচ্ছে গিয়ে ছাগল পালন করতে একটু বিশেষ একটা ঝামেলা হয়, এটা আপনারা যারা ছাগল লালন পালন করে থাকেন তারা অনেকেই জানেন। গত লাস্ট ভিডিওতে আমাকে এক ভাই কমেন্ট করছিল, ভাই গরু ছাগলের খামার করে আপনার পরিবারটা বা আপনার মানে যে ফ্যামিলিটা, এটাকে কি স্বচ্ছভাবে পরিচালনা করা সম্ভব কিনা, এই বিষয়টা নিয়ে যেন একটু বিস্তারিত আলোচনা করে। তো তারই প্রেক্ষাপটে আজকের এই ভিডিওটা। তো দর্শক, আপনারা হয়তো বা অনেকেই জানেন, যারা livestock সেক্টরের সাথে সম্পৃক্ত, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় 100 খামারের ভিতরে 90টা খামারই কিন্তু বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পরে বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয়ে যায় সেই কারণগুলো আমি আপনাদের আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে আমি ভাইয়ের প্রশ্নের উত্তরটা, মানে আমার যতটুকু বাস্তব অভিজ্ঞতা আছে ততটুকুর আলোকে আমি দেওয়ার জন্য চেষ্টা করি। সেটা হচ্ছে গিয়ে, আপনারা যদি কেউ মনে করেন যে এই গরু বা ছাগল লালন পালন করে আপনাদের সংসারটা আপনারা স্বচ্ছভাবে পরিচালনা করবেন, প্রাথমিক পর্যায়ে কিন্তু এটা সবথেকে একটা বড় ভুল ধারণা। কেন বড় ভুল ধারণা তারও ব্যাখ্যা আমি দিতেছি। প্রথমত হচ্ছে গিয়ে আপনারা যখনই এই সেক্টরে আসবেন, সবাই কিন্তু ভাই লাখ লাখ টাকা পুঁজি বা ইনভেস্ট করে কিন্তু এই সেক্টরে আসতে পারে না। যখনই কোনো উদ্যোক্তা এই সেক্টরে আসে তারা কিন্তু ছোট থেকেই আস্তে আস্তে বড় হয়। এখন সাপোজ আপনার খামারে দেখা যায় যে ছাগল 5টা বা 10টা ছাগল দিয়ে আপনি শুরু করলেন। এখন স্টার্টিংয়ে যদি 10টা ছাগল দিয়ে আপনি শুরু করেন, সেটা মা হতে পারে বা বাচ্চা হতে পারে, এই ধরনের কিছু হতে পারে। বা দেখা যায় যে আপনার মা বাচ্চা একসাথে নিয়ে আসতে পারেন। তবে কোন ধরনের ছাগলগুলা পালন করা লাভজনক সেটাও আমি আপনাদের এর আগে কয়েকটা ভিডিওতে বিস্তারিতভাবে বলেছি। তো আপনি সাপোজ আপনি এই ধরনের নিয়ে আসলেন, এখন এই 5টা বাচ্চা যখন আপনি নিয়ে আসবেন, এই 5টা বাচ্চা থেকেই কিন্তু আপনি ইচ্ছা করলে প্রতি মাসে মাসে কিন্তু আর্ন করতে পারবেন না। কেন পারবেন না? কারণ এই বাচ্চাগুলা একটা পরিপক্ক হবে, মানে একটা ওদের একটা অ্যাডাল্ট ম্যাচুয়ার্ড বয়স আসবে, তারপরে হচ্ছে গিয়ে এই বাচ্চাগুলা আপনার দেখা যায় যে ব্রিড করাবেন বা ডাক আসবে বা হিটে আসবে, ব্রিড করাবেন, তারপরে এরা বাচ্চা উৎপাদন করবে, তারপরে ওই বাচ্চাগুলো লালন পালন করবেন, তারপরে বড় হবে, তারপরে বিক্রি করবেন। কারণ ছাগল খামারে কিন্তু এই একটাই আপনার উপাদান, যেটা হচ্ছে গিয়ে বাচ্চা। মানে এখানে কিন্তু আপনি চাইলে দুধ বিক্রি করতে পারবেন না বা সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে আর্ন করতে পারবেন না। তো এই প্রসেসটা অতিবাহিত করতে গেলে আপনার দেখা যায় যে মিনিমাম 1 থেকে 1.5 বছর অপেক্ষা করতে হবে। তো 1 থেকে 1.5 বছর আপনার ফ্যামিলিকে ব্যাকআপ দেওয়ার মতো ক্যাপাসিটিটা আপনার থাকতে হবে। তো এটা হচ্ছে গিয়ে প্রথম প্রতিবন্ধকতা। এবং ছাগল সেক্টরে যেই সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু মানে এইভাবেই কিন্তু মেনটেন করে। তো এই বিষয়টা হচ্ছে কি আপনার নলেজে দিতে হবে। এবার আসি আমি গরুর ক্ষেত্রে। গরুর কথা যদি আমি বলি, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার সেম, আপনি ষাঁড় গরু বলেন, গাভী গরু বলেন, তো ষাঁড় গরুর কথা যদি বলি, সেই ক্ষেত্রে আপনি গরুটা কিনলেন, একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট দিয়ে ইনভেস্ট করে গরুটা কিনলেন, কেনার পরে পরেই কিন্তু গরুটা বিক্রি করতে পারতেছে না। কেনার পরে গরুটাকে মিনিমাম 3 মাস বা 5 মাস লালন পালন করতে হবে, তারপরে গরুটা যখন একটু বড় হবে আপনি হয়তো বা বিক্রি করেন। এখন বিক্রি করলেই যে আপনি ওই রেটেই বিক্রি করতে পারবেন তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ গরুটা যে স্ট্রাকচারে কিনছেন, আপনার এখানে এসে গরুটা আরও খারাপ হইতে পারে বা আরও ভালো হইতে পারে, এটা আপনার তকদিরের উপর বা আপনার লাকের উপরে নির্ভর করে। আবার যে পরিমাণ খাবার কস্টিংটা আপনি দিবেন, সেই পরিমাণ খাবার কস্টিংটা আপনি বিক্রি করার পরে তুলতে পারবেন কিনা, এটাও কিন্তু একটা বোঝার বিষয় আছে। তো আপনারা যদি মনে করেন যে গরু বা ছাগল লালন পালন করে আপনারা সংসার পরিচালনা করবেন বা করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে মিনিমাম হলেও আপনাদের 2টা বছর অপেক্ষা করতে হবে। এবং একটা পদ্ধতি আছে, যে পদ্ধতি অবলম্বন করলে আপনারা মানে যখনই এটা ক্রয় করবেন বা যখনই এটা লালন পালন শুরু করবেন, তখন থেকেই কিন্তু আপনার এখান থেকে আপনি আর্ন করতে পারবেন, ফ্যামিলি মেনটেন্যান্স করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। এখন সেই বিষয়টা কোনটা, সেই বিষয়টা আপনারা অনেকেই হয়তো বা জানেন বা অনেকেই জানেন না। যারা জানেন না তাদের প্রেক্ষাপটে আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে আপনারা যখন গরু সেক্টরে ঢুকবেন, মানে মোটমাট কথা গরু সেক্টরে এটা সম্ভব, ছাগল সেক্টরে 2 বছরের আগে এটা কখনো সম্ভব না। গরু সেক্টরে যখন আপনারা ঢুকবেন তখন কিন্তু এই যে গরুটা যদি আপনি বাচ্চা কিনেন, মানে দেখা যায় যে বাছুর কিনে, অনেকে আছে দুধের বাছুর কিনে, বাছুর কিনে আস্তে আস্তে পাইলে বড় করে, সেই ক্ষেত্রে তো আপনার 2 বছরের আগে কখনোই পসিবল না। কারণ এই বাছুরটা কিনবেন, বাছুরটা বড় হইতে হইতে 2 বছর, কারণ মিনিমাম হচ্ছে কি আপনার 18 থেকে 24 মাসের আগে কখন এটা হিটে, মানে হিটে যদি আসো তারপরে ব্রিড করানো যাবে না বা বাচ্চা উৎপাদন করাও যাবে না। তো 24 মাসে যদি আপনি এটা ব্রিড করান সেই ক্ষেত্রে কিন্তু ভালো একটা রেমেডি পাবেন। তো 24 মাস বয়স হইলে আপনি 1 বছর বাছুর কিনলেন, আরও 1 বছর পাললেন, তারপরে বাছুরটা হিটে আসলো, বীজ কনসেপ্ট করলো, কনসেপ্ট করার পরে এই বাছুরটা দেখা যায় যে আপনার পরবর্তী 9 মাস লাগবে, আপনার 9 মাস 10 দিন সামথিং এরকম লাগে আর কি বাচ্চা প্রসব করতে। তো তখন দেখা যায় যে হইলো, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখান থেকে আপনি দুধ পান যা পান পাবেন। তবে এই পদ্ধতি যদি আপনি অবলম্বন না করে আপনি অন্য একটা পদ্ধতি অবলম্বন করেন, সেই ক্ষেত্রে অনেকের ভাই এই ধরনের ক্যাশ থাকে, অনেকের থাকে না। সেটা হচ্ছে একটা বিগ মাপের অ্যামাউন্ট লাগে। এই অ্যামাউন্টটা কি কারণে লাগে সেটাও বলতেছি। প্রথমত হচ্ছে আপনারা যদি গাভীর দুধ বাছুর সহ যদি আপনারা বড় গরু ক্রয় করে আনেন, আমি আবারও বলতেছি, গাভীর দুধ এবং বাছুর সহ যদি বড় গরু ক্রয় করে আনেন, সেই ক্ষেত্রেই একমাত্র সম্ভব। আপনি যেদিন থেকে আনবেন সেদিন থেকে এখান থেকে আর্ন করতে পারবেন, এখান থেকে ফ্যামিলি মেনটেন্যান্স করতে পারবেন, এখান থেকে খামারে ব্যালেন্স করতে পারবেন, সব কিছুই কিন্তু সম্ভব। কেন সম্ভব সেটাও বলতেছি। এখন সম্ভবের প্রধান উৎসটা হচ্ছে গিয়ে আপনার দুধ উৎপাদন। এখন যেই গাভীটা আপনি দুধ সহ আনবেন, আপনি সেটা প্রতিনিয়ত দুধটা বিক্রি করতে পারতেছেন, সেখান থেকে ভালো মাপের একটা অ্যামাউন্ট আর্ন করতে পারতেছেন এবং এটা দিয়ে হচ্ছে গিয়ে আপনার মূলত ফ্যামিলির ব্যালেন্স, খামারের ব্যালেন্স, এগুলো কিন্তু আপনি নিতে পারতেছেন। তো এই হয়েছে বিষয়। আর আরেকটা বিষয় হয়েছে গিয়া, সব দুধের গরু কিনলেই যে আপনারা আর্ন করতে পারবেন এরকম না। যেই সব দুধের গরু আপনার মিনিমাম দেখা যায় যে 10 থেকে 12 লিটার দুধ দিবে, বা এটা হচ্ছে সকালবেলার কথা, বা দেখা যায় যে গড় দিনের হিসাব যদি করি সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার পার ডে মোটামুটি আপনার 16 থেকে 17 লিটার সকাল বিকাল মিলিয়ে দুধ দিবে। সেই সব গরু থেকেই কিন্তু আপনার এই ধরনের মানে প্রফিটেবল বা আর্ন করা সম্ভব এবং ফ্যামিলি ব্যালেন্সটা নেওয়া কিন্তু সম্ভব। তো এই হচ্ছে বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়া, আপনারা যদি দেশি গাভী পালেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এটা কখনোই সম্ভব না, কারণ দেশি গাভী তো হচ্ছে গিয়ে আপনার দুধ দেয়, দেখা যায় যে আপনার 2 কেজি বা 3 কেজি বা 5 কেজি দুধ দেয়। এখন ওই দুধটা যদি আপনারা 60 টাকা করে বিক্রি করেন, তো বিক্রি করে বা সর্বনিম্ন রেট আর কি আমি যেটা ধরছি যে 60 টাকা করে যদি বিক্রি করেন, তাহলে আপনার পার ডে ইনকাম ধরেন 300 টাকা। এখন 300 টাকা হইলে ওই গাভীতেই খাইবো 100 টাকা বা 150 টাকা, আর আপনার দেখা যায় অন্যান্য যে খরচগুলো আছে এগুলো তো আপনার ক্যারি করতেই হবে। তো এই হচ্ছে বিষয়। তো সেই ধরনের গাভীগুলো থেকেই কিন্তু এটা আর্ন করা সম্ভব। তো যাই হোক, এ হয়েছে বিষয়। আর আরও যদি একটু বিস্তারিতভাবে আলোচনা করি, সেটা হচ্ছে গিয়ে ছাগল সেক্টরে যারাই আসতে চান তাদেরকে তো বললামই যে আপনার মিনিমাম 2 বছরের ব্যাকআপ নিয়ে আসবেন, তার আগে কিন্তু আসলে হবে না। আর আরেকটা কথা, যখন আপনার খামারটা রানিং হয়ে যাবে, মানে দেখা যায় যে খামারটা দিন দিন রানিং হয়ে গেছে, অর্থাৎ আপনি যেভাবে ছাগলগুলো ম্যানেজমেন্ট করছেন বা সুন্দরভাবেই যাই হোক সব কিছু ম্যানেজমেন্ট করছেন, আপনার ছাগলে দেখা যায় যে 20টা মা ছাগল আছে, তো সেই ক্ষেত্রে দেখা যায় কি মানে 20টা মা ছাগলে যদি আমি গড় হিসেব করি, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে প্রতি বছর আপনি দুইটা করেও যদি বাচ্চা ধরেন, প্রতি বছর দুইবার করে যদি বাচ্চা ধরবে 80টা বাচ্চা। তো 80টা বাচ্চা হলে আপনি হিসাব করে দেখেন, 80টা আমরা বাদই দিলাম, সব বাদ দিয়ে আপনার ধরেন 70টা বাচ্চা। তো 70টা বাচ্চা যদি আপনি গড় হিসাব করেন, এই বাচ্চাগুলো বড় হইলে বা দেখা যায় যে মানে যদি খাসি হয় তাহলে দামটা একটু বেশি পাওয়া যায়। তা আপনি যদি প্রতি মাসে মাসে দেখা যায় দুইটা বা তিনটা করে বাচ্চা বিক্রি করেন, তো বিক্রি করলেও কিন্তু আপনি প্রতি মাসে অ্যাটলিস্ট 30,000 টাকা এখান থেকে আর্ন করতে পারবেন। তো ওদের খাবার খরচ যদি 10,000 টাকা বাদ দিয়ে 20,000 টাকা আপনার থাকবে, তো সেই ক্ষেত্রেও কিন্তু পসিবল। এখন পসিবল কখন সেটা আমি আগেই বলছি যে আপনার এর জন্য মিনিমাম হচ্ছে 2 বছর, 1.5 থেকে 2টা বছর অপেক্ষা করতে হবে। 1.5 থেকে 2 বছর অপেক্ষা করার পরে আপনারা এই বেনিফিটগুলো পাবেন। তো গরুর ক্ষেত্রে যেটা সেটাও আমি আপনাদের মানে বললাম, মোটামুটি হয়তো আপনারা অনেকেই বুঝছেন আর কি বিষয়টা। মানে গরু যদি আনেন সেটা হচ্ছে বাচ্চা দুধ সহ আনতে হইব, তাইলে হচ্ছে কি আপনার যেদিন থেকে আনবেন ওই দিন থেকে প্রফিটেবল। আর ছাগল যদি ক্রয় করেন সেই ক্ষেত্রে আপনারা আর একটা কাজ করতে পারেন যে মা ছাগল বাচ্চা সহ যদি ক্রয় করেন সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে মা ছাগল ক্রয় করে আনলেন, দুইটা মা ছাগল, একটা মা ছাগল ক্রয় করে আনলেন এবং এই মা ছাগলটার সাথে দেখা যায় একটা খাসি বাচ্চা একটা পাঠি বাচ্চা আছে। ধরেন সাপোজ এই খাসি বাচ্চাটা আপনি 5 মাস পাললেন বা 10 মাস পাললেন, পালার পরে বিক্রি করে দিলেন। তো এইটাও কিন্তু আপনার লেন্দি একটা প্রসেস, আপনার আনলেই যে পাবেন তাও না, এটাও কিন্তু একটা লেন্দি প্রসেস, মানে মিনিমাম আপনার 10 মাস বা 11 মাস আপনার পালতেই হবে। তো এই আর কি বিষয়। এখন যে ভাই আমাকে প্রশ্নটা করছেন সে ভাই হয়তোবা আপনার প্রশ্ন উত্তরটা পেয়ে গেলেন। তো এই আর কি ভিডিওর আলোচনা মূল বিষয়। আর প্রাথমিক পর্যায়ে হচ্ছে গিয়ে আমার যতটুকু নলেজ ছিল আমি দেওয়ার চেষ্টা করতেছি, এই আর কি। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর khamar bangla agro project এর সাথে থাকেন, প্রাণী রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকেন। এই প্রত্যাশা আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।